হ্যালো আমার কলেজার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের সবজি বাগানে। আমার বাড়ির পাশে দেখেন সুন্দর সবজি বাগান হয়েছে। এই সবজি বাগান থেকে আজকে কিছু ভালো ভালো সবজি আপনাকে আপনাদের দেখাবো, পাশাপাশি কিছু আলোচনা করব। আশা করি সবাই সাথেই থাকবেন। দেখেন আমাদের ক্ষেতে সেই ফ্রেশ টাটকা ভেন্ডি, এই যে দেখেন একবারে কচি। এই ভেন্ডি আপনার খেলে খুবই ভালো লাগে এবং অনেক ভিটামিনযুক্ত এই একটি সবজি ভেন্ডি। দেখেন আজকে আমি আপনাদের নতুন করে একটি খাবার দেখাবো, যেই খাবারে অনেক ভিটামিন রয়েছে এবং যারা যারা খান নাই তারা আজকে এই খাবার দেখে আমার পাশাপাশি আপনারা একদিন খেয়ে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে বাসনা পাতা, আরে না সরি, এটা হচ্ছে চাশনি পাতা। এই চাশনি পাতা মুড়ি দিয়ে খাওয়া যায়, তারপরে তরকারিতে খাওয়া যায়। হুম, এই পাতা খুবই ঘ্রাণযুক্ত একটি পাতা, সবাই অনেকে এই পাতারই আশা করি পছন্দ করেন। এই যে দেখেন চাশনি পাতা। আজকে নতুন করে একটি খাবার আপনাদের দেখাবো, এভাবে খেয়ে দেখবেন, আশা করি সেই ভালো লাগবে। আপনারা দেখেন, এই যে দেখেন কচি ভেন্ডি, এই ভেন্ডি আমি খাই, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই স্বাদ। সাথে বাসনা পাতা খাচ্ছি না চাশনি পাতা খাচ্ছি সাথে। হুম, সেই স্বাদ। হুম, এত স্বাদ কেন? বাহ, সেই স্বাদ, অস্থির। আপনারা না খেলে বুঝতে পারবেন না, সত্যি অনেক ভালো লাগে। আর এই খাবার অনেক পুষ্টি আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, মানে শরীর শুধু দিনে দিনে শুকায়, উন্নতি নেই, তারা এভাবে কাঁচা সবজি খাবেন। কাঁচা সবজি খেলে আশা করি খুব দ্রুতই আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং শরীর হবে সুস্বাস্থ্য হবে। আশা করি আপনারা খেয়ে দেখবেন। আমি আগে আরও কোষ্ঠকাঠিন্য ছিলাম, তো এভাবে কাঁচা সবজি খেতে খেতে আশা করি আগের চাইতে অনেকটাই ওজন বেড়েছে আমার। আপনারা চেষ্টা করবেন। আর এই কাঁচা সবজি আসলে কিন্তু সেই স্বাদ। আর যারা যারা আসলে সবজি বেশি খান না তাদেরকে বলি বেশি বেশি করে সবজি খাবেন, সবজিতে অনেক পুষ্টিগুণ আছে। দেখেন এভাবে খাবেন, হুম, সেই স্বাদ, অফ অস্থির। আপনারা খাবেন, আশা করি খেলে ভালো হবে, শরীর মন সবই ভালো থাকবে। কাঁচা সবজি খেয়েও অভ্যস্ত অভ্যস্ত হন, কোষ্ঠকাঠিন্য দূর করুন। আর যারা যারা সবজি বেশি খান না তারা বেশি বেশি করে সবজি খান। ভালো থাকেন নিজে, ভালো থাকেন নিজের, ভালো রাখেন নিজের পরিবারকে। হুম, সেই স্বাদ ভাই। দেখ, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে কোনো অন্য আরেকটি ভিডিওতে। ভালো লাগলে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।